আসসালামু আলাইকুম সম্মানিত ছাত্র ছাত্রীরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা যারা ডিগ্রি এবং অনার্স পাস করেছেন এবং মাস্টার্সে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা কীভাবে মাস্টার্সের ফর্ম পূরণ করবেন অনলাইন থেকে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনার মোবাইলে অথবা কম্পিউটারের স্ক্রিনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন এবং এবং সেখানে সার্চ বারে লিখুন N U admission. N U admission লিখে সার্চ করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি। আপনি এটাই ক্লিক করেন। এটাই ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেওয়া আছে honours, professional, degree pass, masters, সবগুলি এখানে দেওয়া আছে। আমি যেহেতু মাস্টার্সের ফর্ম পূরণ করব সেহেতু আমি মাস্টার্সে ক্লিক করলাম। মাস্টার্সে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে apply now, masters regular, masters professional. আমি যেহেতু মাস্টার্স রেগুলার সেহেতু আমি এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেওয়া আছে honours, preliminary degree pass, diploma in honours. আমি যেহেতু অনার্স পাস করেছি সেহেতু আমি অনার্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আমি ডিগ্রি নেম, এখানে অনার্স সিলেক্ট করে দেব এবং অনার্সের রোল নাম্বার, এই রোল নাম্বারটা হচ্ছে ফোর্থ ইয়ারের রোল নাম্বারটা হবে এখানে, এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখে কত সালে আপনি পাস করেছেন সেই পাশের সনটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। আমি এগুলি লিখেছি, লিখে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে অনার্সে আমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি সেগুলো সব, কত পয়েন্ট পেয়েছি সব কিছু এখানে প্রদর্শিত হবে। এরপরে নিচের দিকে আছে, এখানে আপনার বয়সটা সিলেক্ট করতে হবে। জন্ম তারিখটা এলোমেলো দেওয়া থাকে, সেটি এই change to click to change এখানে ক্লিক করে চেঞ্জ করে নিতে হবে। এখানে মেল ফিমেল দেওয়া থাকে, আপনি এখান থেকে আপনার মেল বা ফিমেল সিলেক্ট করে নেবেন।
এখানে দেওয়া আছে click to change sex, sex click to change, এখান থেকে ক্লিক করলে আপনার মেল ফিমেল দেখা যাবে, আপনি যেটা সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে সিলেক্ট ডিভিশন, কোন বিভাগের সে বিভাগ সিলেক্ট করতে হবে, তো কোন জেলায় আপনার ইউনিভার্সিটি বা কলেজ যেখানে আপনি ভর্তি হবেন সেটা কোন জেলায় সেই জেলা সিলেক্ট করবেন। এরপর এখানে কলেজের নাম প্রদর্শিত হবে, সেখান থেকে আপনি কলেজ সিলেক্ট করবেন। আমি এখানে বরিশাল বিভাগের বরিশাল দিয়ে দিলাম। কলেজ ও বরিশাল বিভাগে বরিশাল জেলায় কলেজ, কলেজ বরিশাল জেলায়, সেহেতু বরিশাল সিলেক্ট করে দিলাম। এরপরে সেখানে কী কী কলেজ আছে সেই কলেজগুলো সব প্রদর্শিত হবে। আমি যেহেতু ব্রজমোহন কলেজে আবেদন ফর্ম পূরণ করতেছি সেহেতু আমি ব্রজমোহন কলেজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সাথে সাথে এখানে আমার সামনে সাবজেক্ট প্রদর্শিত হবে সোশ্যোলজি। এখানে পাঁচশো সিট, পাঁচশো সিট আছে। আমি সোশ্যোলজিতে আমি সোশ্যোলজি পড়ার জন্য ফর্ম পূরণ করতেছি, তো আমি সেখানে সোশ্যোলজির উপর ক্লিক করে দিলাম। এখানে অটোমেটিক এখানে চলে আসবে। আমি এখানে সিলেক্ট করার পরে আমার সোশ্যোলজি এ সাইডে চলে আসছে। এরপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সিলেক্ট কোটা, আপনি যদি কোটায় আবেদন করেন তাহলে ইয়েস লিখবেন, কোটায় আবেদন না করলে নো। আমি যেহেতু কোনো কোটায় নেই তাই নো সিলেক্ট করে দিলাম। নো সিলেক্ট করে পুনরায় নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আমি ছবি সিলেক্ট করব। এখানে upload your photo, choose file, choose ফাইলে ক্লিক করার পরে আমার সামনে ছবি প্রদর্শিত হবে। আমি যে ছবিটি এখানে চুজ ফাইলে ক্লিক করার পরে এখানে ছবি দিতে হবে। ছবির সাইজ হবে একশো পঞ্চাশ পিক্সেল বাই একশো বিশ পিক্সেল এবং ছবির ফাইল সাইজ পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে।
এরপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে। এরপর এখানে আছে ইমেল নাম্বার, ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে, মোবাইল দিতে। আমি এখানে এই ছবিটা দিব। আমি ক্লিক দেওয়ার পরে ছবিটা এখানে এসে গেছে এবং মোবাইল নাম্বার এখানে এসে গেল। আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। ইমেল দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেটার অফ কমিটমেন্ট একটি ফর্ম আছে, সেই ফর্মটি এখান থেকে ডাউনলোড করে সেই ফর্মটি লিখতে হবে। ফর্মটি আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে এই ফর্মটা এই ফর্মটায় আপনি নাম, পিতার নাম, মাতার নাম সব কিছু এখানে দেওয়া আছে, এগুলো লিখতে হবে হাতে। লেখার পরে এটাকে স্ক্যান করে পিডিএফ ফাইলে কনভার্ট করতে হবে। পিডিএফ ফাইল কনভার্ট করার পরে এখানে চুজ ফাইলে ক্লিক করার পরে ওই ফাইলটা এখানে আপলোড দিয়ে দিতে হবে। ফাইলটি দুইশো কেবির ভিতরে হতে হবে। দুইশো কেবির বেশি হলে ফাইলটি এখানে আপলোড হবে না। ফাইলটি আপলোড করার পরে আপলোড হওয়ার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে এখানে সব কিছু প্রদর্শিত হয়েছে। এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার দেওয়া আছে। এখান থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। এই হলো অ্যাডমিট কার্ডটি। এই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করে এই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করে নিতে হবে। এই অ্যাডমিট কার্ডটি এবং যে ফর্মটি পিডিএফ ফাইলে আপলোড দিয়েছেন সেই ফর্মটি, অঙ্গীকারনামার ফর্মটি, এই দুইটি ফর্ম আপনার কলেজে জমা দিতে হবে। তো বন্ধুরা, এভাবেই আপনি ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার দিয়ে নিজে নিজেই মাস্টার্সের অ্যাডমিশন ফর্ম পূরণ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে যে কোনো দিন যে কোনো সময়। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।